নাজিরাবাদ যেখানে পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতার জন্য তৃণমূল সরকারের দুর্নীতির কারণে লাইসেন্স না থাকা সত্ত্বেও পুলিশের চোখের সামনে সমস্ত কিছু নিয়ম কারণকে অবজ্ঞা করে যেভাবে সেখানে গোডাউন তৈরি হয়েছে সেখানটাই বাংলার সাধারণ বেকার যুবকেরা রুটরুজির টানে সেই গোডাউনে আশ্রয় নিয়ে কর্ম করত আজকে সেখানে আগুন লাগে সেই আগুন লাগার কারণে কত মানুষ সেখানে নিখোঁজ হয়েছে তা এখনো পর্যন্ত প্রশাসন জানে না তার পরিবারও জানে না তাদের কোনো পরিচয় এখন নেই কারণ তাদের সমস্ত দেহ আজ ছাই হয়ে গেছে আমার খারাপ লাগছে এবং নিন্দা করতে ইচ্ছা করছে যে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নেত্রী যিনি দিল্লিতে গিয়ে সার্কাস করবার চেষ্টা করছেন সার্কাসে নেমেছেন দিল্লিতে গিয়ে তার পশ্চিমবঙ্গের কলকাতায় তার বাড়ি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই যে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং যে অগ্নিকাণ্ডের কারণে এত বেকার যুবকের মৃত্যু হলো। তাদের পরিবার আজকে নিশ্চয় হলো হাহাকার করছে কাঁচছে মাথা টুকছে আজকে তাদের দেখবার কেউ নেই তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি গরিব মানুষের ভোট নিয়ে বাংলার মানুষের সহানুভূতি আদায় করে বাংলার মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় এলেন আজকে সেই বাংলায় দরিদ্র পরিবারের মানুষেরা যখন অগ্নিদগ্ধ হয়ে নিখোঁজ হয়ে যান তাদের দেহ অংশ খুঁজে পাওয়া যায় না তাদের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না তাদের পরিবারের সে হাহাকার দেখো বাংলার মুখ্যমন্ত্রীর সদাই হয় না তার হৃদয় ভিত্তিতে কোনো অনুভূতি জাগে না আজকে সে দিল্লি চলে গেল অথচ কলকাতাতে তার বাড়ি থেকে সামান্য কয়েক কিলোমিটার দূরে এই ভয়াবহ ঘটনা ঘটেছে তাদের সেই এলাকা দেখার তিনি প্রয়োজন মনে করলেন না সেই সমস্ত সর্বশান্ত হয়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন মনে করলেন না এই নিশংস নিষ্ঠুর অনুভূতিহীন বাংলার মুখ্যমন্ত্রীকে আমি নিন্দা জানানোর জন্য এবং সেই শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সহানুভূতি জানানোর জন্য আজকে রাস্তায় নেমেছি আমরা এই শোক মিছিলের মাধ্যমে অনেক মানুষ নিখোঁজ তার কারণ কংগ্রেসের এক নির্বাচন ওই রাজপথে এগিয়ে আসেন আমাদের সকলের ফলে কাছে আমরা দাবি জানাই আপনারা সকলেই জানেন সম্প্রতি কলকাতায় আনন্দপুরের কাছে যা ঘটে যাওয়া

Aló, unha cita, unha cita. Unha cita,